কাকা ছেলে, তারই কাকার মেয়ে, নিজের নিজের কাকার মেয়ে। মানে ঘরে ঢুকে গেলো রাত্রিবেলা মাল ঠাল খেয়ে, বুঝতে পারছো? নিজের কাকার মেয়ে।
ছেলেটাকে কতজন মিলে মারছিল?
হ্যাঁ, অনেকগুলো কি বা পাড়া অনেক ছিল, কার কথা কি বলবো বলো? অনেক ছেলে ছিল।
অনেক ছেলে মেয়ে।
হ্যাঁ, মেয়ে।
ওঠ, তাড়াতাড়ি ওঠ। ওঠ থেকে।
অ্যারেস্ট করছে কেন পুলিশ?
আমি জানি না।
হ্যাঁ, গণপিটুনিতে একজনকে মেরে দিয়েছেন, এরকম অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
আমি জানি না।
হ্যাঁ, কারা মেরেছিল?
তাও বলছিল।
কি নাম, কি নাম আপনার?
আপনার কি নাম?
আমার নাম বিদেশ মান্না।
হ্যাঁ, কেন মারলেন কেন ছেলেটাকে?
এভাবে মারলেন?
মানে অপরাধ কি ছিল ছেলেটার?
কাকু কর্মসূত্রে ভিন রাজ্যে, বাড়িতে কাকিমা ও তার নাবালিকা মেয়ে। রাতের অন্ধকারে দরজা ভেঙে নাবালিকার বিছানায় ভাইপো, শ্লীলতাহানির চেষ্টা নাবালিকার। ওই রাতে ভাইপোকে দু চার ঘা দিয়ে বাড়ি থেকে কোনো ক্রমে তাড়ায় কাকিমা। সকালে আবার ভাইপোর তাণ্ডব। দাদাগিরি সহ্য করতে না পেরে এবার পাড়ার কয়েকজন মিলে গুণধর ভাইপোকে গণধোলাই, পরে ভাইপোর মৃত্যু। ঘটনা দাসপুর থানার চাঁইপাট বাঁকিবাজার এলাকার। মৃত ওই যুবকের নাম সুরজিৎ জানা, বয়স প্রায় 26 বছর হবে। এলাকাবাসীদের থেকে জানা গেছে, অবিবাহিত এই ছেলেটি বিকৃত মস্তিষ্কের ছিল। এর আগেও এলাকার মহিলাদের সাথে এমন ঘটনা ঘটিয়েছে। সেসব ঘটনা থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছিল। মঙ্গলবার গভীর রাতে নিজের বাড়ির পাশের কাকিমার বাড়িতে দরজা ভেঙে ঢুকে নাবালিকার শ্লীলতাহানির চেষ্টা মেনে নিতে পারেনি গ্রামের মহিলা পুরুষরা। বুধবারের সকালে তাকে গণধোলাই দিলে হঠাৎই সে লুটিয়ে পড়ে। পরে সোনাখালী গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। যুবকের দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। বুধবারের বেলা বাড়তেই দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে এলাকায় জিজ্ঞাসাবাদ চালিয়ে এখনও পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করেছেন। ঘটনাকে ঘিরে এলাকায় রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, এভাবে আইনকে নিজেদের হাতে তুলে ছেলেটিকে গণপিটুনি দেওয়া ঠিক হয়নি। ছেলেটির বিরুদ্ধে দাসপুর থানায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করলে ছেলেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হতো, প্রাণে বেঁচে থাকতো সে। ছেলেটা হয়তো নিজেকে শুধরেও নিতে পারত। বাবলু মান্নার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল। এই যে চাঁইপাট বাঁকি বাজার, তো এই পাড়াটার নাম কি?
চাঁইপাট বাকি বাজার।
এই যে ধরুন পাড়ার একটি ছেলে, ঠিক আছে, তাকে যে মারধর করা হয়েছে এবং সে বর্তমানে মারা গেছে, যেটুকু জানেন, মানে কি হয়েছিল অ্যাকচুয়ালি যে ঘটনাটা, যেটুকু শুনেছেন সেটাই বলুন।
আমি তো ঘুমিয়েছিলাম রাত্রে, কি হয়েছে আমি জানি না। আমি অনেকটা বেলায় উঠেছি, তখন 7টা বাজে।
আজকে?
হ্যাঁ, 7টা বাজে। রাত্রে কি হয়েছে আমি জানি না সত্যি কথা বলতে। আমাকে নাকি ডাকছিল আমার ছোটো যা, আমি ঘুমিয়ে গেছি, আমি উঠিনি।
আচ্ছা।
কি শুনলেন সকালে?
সকালে উঠে দেখি যে ছেলেটা সেপাই দিয়ে মানে হাঁসকল খুলে ঢুকেছিল, ঢুকে ওদের মানে মেয়েটার পাশে নাকি জাঙ্গিয়া পরে শুয়েছিল।
মেয়েটার বাড়িতে কে কে থাকে?
মেয়েটা দুটো মেয়ে আর আমার যা থাকে।
কে হয় ওর? কে হয়?
ওনার স্বামী?
স্বামীটা বাইরে থাকে।
আচ্ছা।
যাদের বাড়িতে গেছিল কে হয় ছেলেটার?
সেটা বোন তো, ওইটা বোনের কাছে যে শুয়ে পড়ছে।
আচ্ছা, ছেলেটার কি কোনো মানসিক সমস্যা ছিল?
ছেলেটার বোন হয়। ও অনেক ঘরেই ওরকম ঢুকে পড়তিছে, কিছুই নেই, মাথার কোনো রোগ নেই, ওর ইচ্ছাগতই ওরকম করে।
এর আগেও তো পুলিশ একবার তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ, অনেকবারই অনেক লোকের ঘরেই ঢুকতেছে। আমাদের ঘরেও একবার আমি দুপুরবেলা শুয়ে আছি, তখন ঢুকছিল। ওর মাকে যে বলতে অন্যায় স্বীকার করে নিচ্ছে আমার কাছে।
ছেলেটা মারা গেল
ছেলেটার বয়স কিরকম হবে?
বয়স 26-27 বছর, 27 বছর।
বিয়ে করেনি তো?
না, বিয়ে আমরা তো বলি বিয়ে দেবে, বিয়ে দিবেন।
এমনি কি কাজ বাজ করতো?
কাজ বলতে সত্যি কথা প্রথম যখন যাই বোম্বে সোনার কাজ করতো, তারপর থেকে মানে এসে ওরকম লটম বেড়ার মতন ঘুরে বেড়ায়, কোথায় চলে যায় এক মাস করে, আবার এসে যায়, এক মাস করে থাকে, কোথায় থাকে জানি না আমরা এসব।
কিভাবে মারা গেল?
আমি তো শুনলাম বলে সব মারধর করছিল, মারধর করতে করতে কি হার্ট ফেল করছে কি করছে আমি জানি না ওইটা।
কারা করছিল মারধর?
মারধর কারা পাড়ার ছেলেরা?
পাড়ার ছেলেরা।
কতজন ছিল মোটামুটি তারা?
তাও আমি জানি না, আমি তো রান্নাই রান্না করতে
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম তো অভি।
অভি। অভি কি
জানো?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গায়ত্রী জানা।
আপনার নাম? পাশের বাড়িতে? আচ্ছা।
ওই তো আমরা যেমন সে টিউশন থেকে এসি, কারণ ঘুম ধরে যায়, কালকে আবার বাদ ছিল, এবার ওখানে আমি শুয়ে পড়ছি, তারপরে উঠে মা ডাকতে আমি সেই ঘর থেকে বই টই গুছিয়ে এসে শুয়ে পড়ছি। আমার মা তাও বোনকে বলছে তুই এখনও খাচ্ছু? আর বলছে খাওয়া হয়ে গেছে, বোন বলছে। বোন এসে এবার মা হচ্ছে প্রতিদিনই 12টার সময় আমাদের খেতে দেরি হয় বলে মা হচ্ছে 12টার সময় বলে যে 11টা 12টার সময় খাবো, আর তোরা এমনি ভেজিয়ে রেখে শুয়ে পড়, আমি তো উঠবো।
আমি 11টা 12টার সময় খাই,
উঠলে কেন খিল দিবে, সব জায়গায় চাবি, শুধু এই ঘরটা আর কি। এবার হচ্ছে যে আজকে আবার এই সেদিন কালকে হচ্ছে যে বোন এসে শুয়েছে, হালকা খোলা ছিল এইটা, আর ওই দিকটা সব চাবি, সব চাবি, ঘরে লাইট।
মানে এতটুকু
আর সেই সময় মা কোথায় ছিল?
মাও তো ঘুমাচ্ছে।
মা এখানে শুয়েছিল।
শুয়েছিল।
হ্যাঁ, আমিও শুয়েছিলাম, বোন একা খাচ্ছিল।
হ্যাঁ,
এবার মা বলছে শুয়ে শুয়ে যে ঘরটা খোলা থাক আর তুই হচ্ছে এই শুয়ে পড় আর এক্ষুনি
শুয়ে পড়, আমি এক্ষুনি বাইরে উঠবো।
শোয়ার পর কি হয়েছিল?
বাইরে উঠবো।
শুয়ার পর ও কিছু জানেনি, ও ভর ঘুমে পড়ে গেছে।
শুয়ার পর ওই আমি তো ঘুমিয়ে গেছিলাম, আমি স্কুল টিউশন ঘরে গেছিলাম হচ্ছে যে।
যখন কে
তোমার গায়ে হাত দিয়েছিল?
হ্যাঁ,
আর
হাত দিয়েছিল?
হ্যাঁ, এরকম করে হাত দিয়ে শুয়েছিল।
হ্যাঁ, হাত এমন ছিল, ও জানছে ওর বোন।
আমার বোন পাশে থাকে, অবশ্যই বাচ্চা মেয়েরা হাত দিতেই পারে, সে আমি কিছু কেন বলবো?
আজকে কি তাকে মারধর করছিল?
আজকে হ্যাঁ মারধর করছি, কেন করছে?
হুম।
আজকেও অত্যাচার করছে।
আজ করতাম নি, শুনো,
কালকে রাত্রে মারছিলেন?
আর রাত্রেবেলা আমরা মারিনি, সে আমাকে মেরেছে, আমার ঘরে এসে আবার আমাকেই মারছে।
আমরা কিছু করতাম নি
আজকে সকালে কখন মারলেন?
কেউ।
সকালে সেখান থেকে সেকেন্দারের কাছ থেকে হয়ে মদবকুর হয়ে আমরা 10টা 11টায় যে বেরিয়ে যাবো বলে, আবার পুলিশের কাছকে যাবো বলে বেরিয়েছি, তখন বলছে দেখে ছাড়বো, তোর মেয়ে ছেলেরা বেরাবে নি, তোর একে করবে নি।
আমরা পুলিশ অফিসারের কাছে যাবো বলে বেরিয়েছি, বলছে স্কুল পড়তে কি যাবে নি,
এবার সবাই আছে, সেই সময় যদি বলে মা চুপচাপ আছে, তাহলে লোক মারবে কিনা তুমি বলো?
তাকে বেঁধে বেঁধে রাখা হয়েছিল?
যে বোনের গায়ে
তাকে বেঁধে বেঁধে মারছিলেন?
না।
না, অমনি মারা হয়েছে।
প্রথমে কথা বলা হচ্ছিল, তারপরে তাও মিথ্যা কথা বলেছিল।
কতজন মিলে মারছিলেন?
কতজন আমার লোক মনে নেই, পাবলিক সবাই
আচ্ছা, মারা গেল কি করে?
মানে হার্ট ফেল করে গেছে।
ওই মারতে মারতে মারা গেছে?
না, মারতে মারতে তা
মারতে মারতে না, মারার পর কিছুক্ষণ ছিল, তারপর অন্য ছেলের মেসেজ দেখেছে ফোনে, মেসেজে দেখেছে অনেক লোক যে এই এই ঘরে ঘরে ঢুকবো, মানে আমার মেয়ের ঘরে ঢুকেছে, আরও মেয়ের ঘরে ঢুকবে, আরও মেয়ের ঘরে ঢুকবে।
যে অনেক লোকের নাম লেখা ছিল যে যা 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 ঘরে ঢুকবে, নাম লেখা আছে সব।
এর ফোনে কি লিস্ট করা আছে?
হ্যাঁ, ওই ফোনটা বোধহয় তাদের কাছে আছে, যেটায় মোড়া
হ্যাঁ
কোথায় আছে?
গেছে, যেইখানে মোড়া আছে ওইখানে লিস্ট আছে।
মানে ফোনে লিস্ট করে রাখতো বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
লিস্ট করা দেখেই ওদের আরো মাথা গরম হয়ে গেছে।
মানে মেসেজ আছে,
নিজের বোন, নিজের কাকি, পাড়া পড়ছি, তার জন্য কি কেউ বাস করতে পারবে নি?
বলছে
কোথায় কোথায় মারছিলেন আপনারা? কোথায় দাঁড় করিয়ে মারছিলেন?
আমরা এই ঘাটের কাছেই হচ্ছে যে মানে সবাই
আমরা ঘাটের কাছে।
এর আগেও কি এরকম শ্লীলতাহানি করেছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার, অনেক লোকে, অনেক লোকে,
অনেক লোকের, অনেকে মারছে ওরকম।
আপনাদের তো অনেকের নামে অভিযোগ আছে যে আপনারা পিটিয়ে মেরেছেন।
হ্যাঁ অনেকে মেরেছে তো। ওই তো এত এত অত্যাচার, মানে সহ্য হচ্ছে না, আগুন পুড়িয়ে দিবে আমাকে। মানুষ না যে আসতো, আমরা তো পুরো মরে যেতাম। আজকে যে লোক ফাঁক থেকে কথাগুলো বলছে, আমরা যদি 3 মাসে যে মরে যাই কে দেখবে বলো তুমি? সেকেন্দারকে রাত্রেবেলা ফোন করা হয়েছে, সে আসেনি।
সে বলছে আমি আসতে পারবো নি।
তাহলে এবার মুসলিম পাড়া গেছি, তারা বললো আমরা রাত জেগেছি, আমরা যেতে পারবো নি। সকালেও যদি অমন অত্যাচার করছে, তোমরা কে সহ্য করবে তুমি বলো?
সেকেন্ডারকে আমি ফোন করছিলাম, কারণ আমার স্যার হয়, আমি টিচার,
কতজন মিলে মারছিলেন তাহলে?
আর গুণা হয়নি, পাবলিক সবাই মেরছে,
আমার গোনা হয়নি পাবলিক।
পাবলিক বলতে ছেলে মেয়ে কতজন কি ছিল?
অনেকই
7 জনকে তো পুলিশ ধরে নিয়ে গেছে।
আরও ছিল।
আরও ছিল।